আমার ভাইয়ারা, সূরা কাফের শেষের দিকে চলে যান। আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। জাবেরের বাবাকে যেমনি করে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে নিয়ে গিয়েছে, ও মুসলমান ভাইরা, মায়েরা, আমরাও আল্লাহর দিদার চাই কিনা? জোরে বলেন চাই কিনা? কি করা লাগবে একটু পরে বলবো ইনশাআল্লাহ। তার আগে আলাইহিস সালাম সত্তর হাজার মানুষকে আল্লাহ রাসূল নিয়ে জান্নাতে চলে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে প্রত্যেকের সাথে আবার সত্তর করে জান্নাতে চলে যাবে। সত্তর হাজার, প্রথম সত্তর হাজার যারা যাবে, এক একজন আবার সত্তর হাজার করে নিয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রাসূলের সুপারিশ ছাড়া পারবে? আল্লাহ রাসূল বলবেন, এই তোমার অধীনে সত্তর হাজার নাও, তোমার অধীনে ওই সত্তর হাজার, তোমার অধীনে ওই সত্তর হাজার। আল্লাহ পাক এমনি করে সত্তর জনের সাথে প্রত্যেকের সাথে সত্তর হাজার করে জান্নাত দিয়ে দিবেন। কোন সুবহান। একেবারে সহিহ হাদিস, কোনো ভুল নাই এতে। আল্লাহ কবুল করুন বলে আমিন। আয়াতের শেষে যে শব্দ, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আমি জানি আপনি হয়তো বুঝতেছেন হুজুর মনে এবার টাকার পয়সা কম নাকি, আর আপনি যেহেতু বুঝতেছেন আপনি ফিটে হাঁটা দেবেন নাকি। মানুষ দুইটা জিনিস পছন্দ করে, হুব্বুল মাল ওয়া তুলিল হায়া। ভাইরা আমার, আমার কোনো গল্প বলতেছি না, আমি যা বলি সব কোরআন এবং হাদিস। খুশি হবেন কে? এখন আপনি খুশি হইতে পারেন, বেজারও হইতে পারেন, তবে আপনি যেহেতু সহিহ আমল করেন অবশ্যই আপনি খুশি হবেন ইনশাআল্লাহ। হুব্বুল মাল, মানুষ সম্পদকে বেশি ভালোবাসে। ও তুলিল হায়া, মানুষ তার জীবনে বেশি বাঁচতে চায়। আজকে এই যে মাদ্রাসা, এই যে বিশাল প্যান্ডেল, এই যে বিশাল খরচ আছে না নাই? এখন আপনারা যদি না দেন, আমার এই ভাইরা পাবে কোথায়? কি বলেন, ঠিক কি না? আমি কি আপনাদের বোঝাইতে পারলাম? আমি কয়েকটা মিনিট আপনাদের থেকে সময় নেব। যদি কেউ আপনারা ইচ্ছাকৃত ভাবে বলতে পারেন, হুজুর আমি ওই যে জামানের আব্বা, তার সাথে আমিও জান্নাতে যেতে চাই, হাতটা উঠে একটু বলেন, হুজুর আমি এই কয়টা টাকা, আমি আজকে প্রথম মানুষ, আমি প্রথম এই কয় টাকা আমি এই মাহফিলে দান করব বলে আমি। আর একটু জোরে বলেন না আমি। ও গো মা তুমি এ ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এ ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই ধরনী থাকতো মাগো ফুল পাখি, এই ধরনী থাকতো মাগো মায়া মমহীন, যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত। ও গো মা তুমি এ ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহ মা বাবার খেদমত করে জান্নাতে যেতে পারি তৌফিক দাও। মা, আল্লাহ রাসূল বললেন, মাগো তোমার গর্ভ এটা হলো একটা স্বর্ণের একটা গোডাউন। সুবহানাল্লাহ। এই গর্ভটাকে কোন মায়েরা নেক সন্তান পয়দা করে, আবার কোন মায়েরা খারাপ সন্তান পয়দা করে। কতক্ষণ ঠিক কিনা? একই মায়ের পেট থেকে বেরিয়েছে দিনদার সন্তান, আবার ওই মায়ের পেট থেকেই বের হয় খারাপ সন্তান। পেট কিন্তু মায়েদের একটাই। সেই জন্য মা, আপনার পেটে আল্লাহওয়ালা বানাবেন নাকি দিনদার বানাবেন, পরেশগার বানাবেন, নাকি ভালো সন্তান আপনি পয়দা করবেন, এজন্য আপনি যথেষ্ট। আপনার সন্তানকে ভালো করতে হলে আপনি নামাজি হন, আপনার স্বামীকে নামাজি বানান, আপনি পর্দা করেন, আপনার শরীরটাকে ঢেকে রাখেন। শরীর এখন না ঢাকলেও একদিন কিন্তু ঢাকা লাগবে, সেই দিন আর কোনো উপায় থাকবে না। আল্লাহর কাছে দোয়া করি আমার মা বোনদেরকে আল্লাহ কবুল করবো, আমিন। আল্লাহর কাছে দোয়া করি আজকে যে হাজারো জনতা এখানে এসেছেন চারিদিক থেকে যারা, আল্লাহ তাদেরকে কবুল করবো, আমিন।